আজকের বিশেষ বিশেষ ওয়েদার বিরাট কিছু পরিবর্তন নয়, গতকাল যা ছিল মোটামুটি ওই রকমই আছে। তো এখনও পর্যন্ত আমাদের এরিয়াতে আপনার ওয়েস্টার্লি এবং নর্থ ওয়েস্টার্লি ড্রাই এবং গরম হাওয়ার প্রভাব রয়েছে। তার কারণে তার কারণে মোটামুটি heat wave, severe heat wave এগুলো সব চলবে। আমি ডিটেলসে সব কিছু বলছি, এটা হচ্ছে ইন এ ব্রড ওয়ে। হ্যাঁ, আর তবে একটা জিনিস আমরা একটা জিনিস দেখছি দেখি আর কি, অ্যাকচুয়ালি আমরা তো যেমন সকালের অ্যানালিসিস করি, ইভিনিংটা ইভিনিংয়ের দিকে আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে আমাদের সাউথ বেঙ্গলে অত্যন্ত নিচু লেভেলে একটু করে মাঝে মাঝে সাদার্লি সাউথ ওয়েস্টার্লি উইন্ড ঢুকছে, কিন্তু ওটা এতই সামান্য যে ওটা আপনার কি হয়েছে আমাদের থান্ডারস্টর্ম ডেভেলপ করতে বিশেষ কিছু হেল্প করছে না। আর মোদ্দা কথাটা হচ্ছে কি, ওটা অত্যন্ত নিচু লেভেলে রয়েছে, অত কম লেভেলে হলে একটু মানে খুব একটা সাফিসিয়েন্ট নয়। তো যাই হোক, এবারে ডিটেলসে বলি। প্রথমে সাউথ বেঙ্গল দিয়ে শুরু করা যাক। সাউথ বেঙ্গলের যে পশ্চিমের জেলাগুলিতে আজকে পশ্চিমের কয়েকটি জেলাতে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে, হালকা বৃষ্টিপাতে। সেগুলো হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর এবং ইস্ট মেদিনীপুর এগুলোতে। এবং অন্যান্য ডিস্ট্রিক্টগুলোতে কিন্তু শুষ্ক, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং আগামীকাল থেকে সাত তারিখ পর্যন্ত আমাদের যে অফিসিয়াল ফোরকাস্ট সেটা বলছে যে কোনো রকম একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি, টেম্পারেচার কিন্তু বাড়ার আর সম্ভাবনা নেই আর কি, কোনো লার্জ টেম্পারেচার বাড়ার কিন্তু সম্ভাবনা নেই আগামীকাল থেকে শুরু করে আগামী সাত দিনে। ডে টেম্পারেচার আগামী আগামী পাঁচ দিনে লার্জ ডে টেম্পারেচার বাড়ার বা চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা নেই। সুতরাং গরম যে আরও বাড়বে সেটা হয়তো নাও হতে পারে, গরমটা যেমন আছে সেরকমই হয়তো স্ট্যাগনেন্ট থাকবে আগামী পাঁচ দিন। আর যেটা বলছিলাম, কাল থেকে শুরু করে সপ্তম দিন পর্যন্ত, সপ্তম দিন মানে মানে সেকেন্ড মে পর্যন্ত মোটামুটি সবকটি জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকবে। এবার আসা যাক নর্থ বেঙ্গলে। নর্থ বেঙ্গলের বেশ কয়েকটি জেলাতে প্রায় দিনই আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। যেমন ধরুন আজকে নর্থ বেঙ্গলের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, অন্য জেলাগুলি শুষ্ক। আগামীকাল আপনার দার্জিলিং এবং কালিম্পংয়ে মাঝারি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, অন্যগুলি শুষ্ক। আগামী পরশু দিন অর্থাৎ তিরিশ তারিখে, তিরিশ না এক তারিখ না, আজকে তো উনত্রিশ তারিখ তাই তো, হ্যাঁ, কারণ এক তারিখে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে আজকে আঠাশ তারিখ না? ও সরি, হ্যাঁ হ্যাঁ তারপরে তিরিশ তারিখ, তিরিশে এপ্রিল পর্যন্ত, তিরিশ তিরিশে এপ্রিলে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে।
তিরিশ।
এক তারিখে সবকটি যে পাঁচটি জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই পাঁচটি জেলাতেই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। হ্যাঁ, এক তারিখ
এই বৃষ্টি কি সন্ধেবেলা নাকি যে দিনের যে কোনো সময়?
যে কোনো সময় হতে পারে। আইসোলেটেড মানে কি জানেন? মানে এই যে জেলাগুলি বললাম, এই জেলাগুলোর কিছু কিছু জায়গা থেকে রিপোর্ট আসতে পারে। আমার দ্যাট জায়গার যে এরিয়াল কভারেজ, সেটা ওই জেলার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এরিয়ার থেকে কিন্তু কম। হ্যাঁ, মানে আমরা এরমভাবে এটাকে বিচার করি। মনে করুন কোনো একটা জেলাতে দশটা মনে করুন রেনফল স্টেশন আছে, তো দশটার মধ্যে তার টোয়েন্টি ফাইভ বা বারোটা ধরুন, বারোটা হিসাব করতে সুবিধা, বারোটা মনে করুন রেনফল স্টেশন আছে, বারোটা রেনফল স্টেশনের মধ্যে তিনটে অথবা তার কম রেনফল স্টেশন রিপোর্ট করবে যে বৃষ্টিপাত হয়েছে, তখন বলবো ওটা আইসোলেটেড রেনফল। ওইভাবে করা হয় আর কি, ওটা ক্ষেত্রফল দিয়ে নয় আর কি, ঠিক আছে? তো এই আর পঞ্চম দিনে আপনার আইসোলেটেড আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। তার মানে সবই বুঝতে পারছেন, সব এই যে বৃষ্টিপাতগুলো খুবই হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, অন্য অন্যান্য জেলাগুলি সব ড্রাই। হ্যাঁ, আর এই গেল ওয়েদার। তার মানে বুঝতে পারছেন ওয়েদার বিশেষ কিছু নেই, ওয়েদার বিশেষ কিছু নেই। তবে ওয়ার্নিং আছে, হিট ওয়েভের ওয়ার্নিং, এবং যেখানে যেখানে বৃষ্টিপাত আছে সেখানে আপনার থান্ডারস্টর্মের ওয়ার্নিং আছে। যেমন প্রথমে আমরা শুরু করা যাক warning over the South South Bengal. সেখানে ওয়েস্টের যে ডিস্ট্রিক্টগুলি আছে, মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান এবং বীরভূম, ওই ডিস্ট্রিক্টগুলিতে আপনার সিভিয়ার হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে উইথ রেড কালার। এবং অন্যান্য, হ্যাঁ,
পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমান বলুন।
মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, বর্ধমানও দুটো বর্ধমানই, হ্যাঁ, এবং বীরভূম, মেদিনীপুর মানেও কিন্তু দুটি মেদিনীপুরই, সেগুলিতে সব সিভিয়ার হিটওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং রেড অ্যালার্টও দেওয়া হয়েছে অ্যাকশন নেওয়ার জন্য। এবং অন্যান্য জেলাগুলিতে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে হিটওয়েভ হিটওয়েভের জন্য। সিভিয়ার হিটওয়েভ বা হিটওয়েভের যে declaration, it depends on two things. One is normal maximum temperature of the station, and second thing, observed maximum টেম্পারেচারের departure from the normal. Actually পুরুলিয়ার নর্মাল ম্যাক্সিমাম টেম্পারেচারটাই অনেকখানা বেশি,
ওকে ওকে।
বুঝতে পেরেছেন? তো ওই কারণে আপনার পুরুলিয়াটা, এটা একটা এটা নিশ্চয়ই কৌতূহলেরই প্রশ্ন, কিন্তু এই নয় যে ওখানে তাপমাত্রা বেশি না, তাপমাত্রা যথেষ্টই বেশি আছে, কিন্তু ওখানে নর্মালটা অনেক বেশি, ওই জন্য এটা হয়। সেকেন্ড ডে টু থেকে ডে ফোর, মানে উনত্রিশ, তিরিশ, এক, দুই এই এই চারটি দিনই কিন্তু ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বর্ধমান, দুটি বর্ধমানই এবং বীরভূমে সিভিয়ার হিটওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে উইথ লাল রঙের অ্যালার্ট। এবং বাকি অন্য সব কটি জেলাতে কিন্তু হিটওয়েভের সতর্কবার্তা আছে অরেঞ্জ, ঠিক আছে, মানে মিনিমাম অরেঞ্জ। এটা হচ্ছে খুবই ম্যাটার অফ কনসার্ন। তারপরে আসুন আমাদের কোস্টাল ডিস্ট্রিক্ট, এবং ডে ফাইভে সবকটা ডিস্ট্রিক্টেই কিন্তু হিট ওয়েভ। তার মানে দেখা যাচ্ছে ইন্টেন্সিটিটা কমে গেল। ডে ফাইভে কিন্তু আর কিন্তু কোনো লাল কোথাও নেই, সব হচ্ছে অরেঞ্জ। কোনো সিভিয়ার হিট ওয়েভের সতর্কবার্তা নেই, এটা আপনার হিট ওয়েভের আছে অরেঞ্জ। তার মানে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে আমাদের ওয়েস্টের ডিস্ট্রিক্টগুলোতে হিট ওয়েভের যে তীব্রতাটা ধীরে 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 কমে আসছে। এবার আসুন কোস্টাল ডিস্ট্রিক্টে। কোস্টাল ডিস্ট্রিক্টের আজকে ইস্ট মেদিনীপুরে সিভিয়ার হিট ওয়েভের সতর্কবার্তা আছে, সেটা লাল, এবং তার সাথে সাথে ইস্ট মেদিনীপুরে কিন্তু thunderstorm with lightning and rain তারও কিন্তু সতর্কবার্তা আছে। আর বাকি যে কোস্টাল ডিস্ট্রিক্টগুলি আছে আর কি, যেমন ধরুন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, ওইগুলো ওইগুলো আপনার হিট ওয়েভ অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, ঠিক আছে। আর ডে টু থেকে ফাইভ, that is উনত্রিশ, তিরিশ, এক, দুই, এগুলোতে সব হিট ওয়েভ অনলি, not আপনার সিভিয়ার হিট ওয়েভ নয়, হিট ওয়েভ অরেঞ্জ দেওয়া হয়েছে। এবার আসুন গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্ট। গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টে প্রত্যেকটা মানে হাওড়া, হুগলি এবং মুর্শিদাবাদে প্রতিটা ডিস্ট্রিক্টেই প্রতিদিন হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে। তার মানে বুঝতে পারছেন পুরো দক্ষিণবঙ্গটাই আপনার
চাপের মধ্যে।
না একদম,
মানে এটা ইনক্লুডিং কলকাতা।
হ্যাঁ, ইনক্লুডিং কলকাতা, ইনক্লুডিং কলকাতা। কলকাতাতে তো আজকেও ফর্টি, গতকাল ফর্টি ওয়ান ছিল, আজকে ফর্টি ওয়ান।
এইটা মডারেট তো না?
না, এটা হচ্ছে আপনার হিট ওয়েভ, হিট ওয়েভ
লাল না কমলা?
কমলা।
কমলা, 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 ঠিক আছে। আর এরপরে আসুন নর্থ বেঙ্গলের। সব থেকে ম্যাটার অফ কনসার্ন হচ্ছে নর্থ বেঙ্গলেও কিন্তু কয়েকটি ডিস্ট্রিক্ট কিন্তু হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হচ্ছে। এটা হচ্ছে সব থেকে একটা ইয়ের ব্যাপার। যেমন ধরুন ডে ওয়ানে ডে ওয়ানে সাউথ দিনাজপুরে, এই সরি প্রথমে আপনার এটা মালদা এবং নর্থ দিনাজপুরে সিভিয়ার হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে লাল সতর্ক লাল কালারের, এবং সাউথ দিনাজপুরে হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে অরেঞ্জ ফিউ প্লেসেসে। এবং আলিপুরদুয়ার এবং কোচবিহারে হট এবং হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দেওয়া হয়েছে, প্লেজেন্ট ওয়েদার ওখানে নেই। কেবলমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে আপনার থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং এবং গাস্টি উইন্ডেরও সম্ভাবনা আছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার। জলপাইগুড়িতে কিন্তু হট এবং হিউমিডেরও কিন্তু সতর্কবার্তা দেওয়া হয়েছে। আপনি ভাবুন জল জলপাইগুড়িও আপনার হট এবং হিউমিড এরকম অবস্থা। এবং ডে টুতে দার্জিলিং এবং কালিম্পংয়ে কোনো রকম ওখানে সতর্কবার্তা দেওয়া নেই, কেবলমাত্র আলিপুরদুয়ার এবং কোচবিহারে হট এবং হিউমিডের সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি জেলাগুলি, মানে দিনাজপুর এবং মালদা, সেখানে কিন্তু হিটওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর day three it is same as day one, তার মানে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে আপনার thunderstorm, lightning, gusty wind, rain থাকবে। জলপাইগুড়িতে হট এবং হিউমিড ওয়েদার থাকবে এবং বাকি জেলাগুলিতে হিট ওয়েভের সতর্কবার্তা আছে। ডে ফোরে দার্জিলিংয়ে, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ারে থান্ডারস্টর্ম, রেন, গাস্টি উইন্ডের সম্ভাবনা আছে। আর বাকি জেলাগুলিতে হিটওয়েভ। আর ডে ফাইভে কোনো নর্থ বেঙ্গলে কোনো সতর্কবার্তা দেওয়ার নেই। আর টেম্পারেচার তো আপনাদের বললামই যে আগামী পাঁচ দিনে দিনের যে টেম্পারেচার তার কিন্তু বেশ কোনো রকম বাড়ার সম্ভাবনা খুব কম, প্রায় নেই বলতে, মানে একই রকম থাকবে।